অবশেষে বাংলাদেশের রাজনীতিতে সেই মাহেন্দ্রক্ষণ আসছে এবং এটা একটা উত্তেজনাকর সময়। দর্শক, যে কোনো মুহূর্তে বিএনপিকে বাদ দিয়ে বা বিএনপির মৌলিক যে প্রস্তাবনা, যে প্রত্যাশা, সেটাকে উপেক্ষা করে বাংলাদেশের ইতিহাসে ইতিহাস সৃষ্টিকারী নতুন অধ্যায় রচিত হতে পারে। কি দেখ, নতুন বাংলাদেশের মূল ভিত্তি হচ্ছে জুলাই সনদ। এখন জুলাই সনদ যদি আপনি জাস্ট একটা কথিত রাজনৈতিক দলিল, কোনো আইনি ভিত্তি নেই, সাংবিধানিক মর্যাদা মর্যাদা নাই দিয়ে দিলেন, ওটার কোনো ভ্যালু নেই। জুলাই সনদই হচ্ছে নতুন বাংলাদেশের সূচনা, নতুন বাংলাদেশের দলিল। তবে সেটা আইনি ভিত্তি থাকতে হবে এবং এটা সংবিধানে এর স্থান থাকতে হবে। এটা নিয়ে রাজনীতিতে তীব্র অনিশ্চয়তা ছিল এতদিন, কি করবে, এটা সমন্বয় করা সরকারের জন্য অত্যন্ত কঠিন ছিল। কারণ বিএনপি চাচ্ছে জাস্ট একটা রাজনৈতিক দলিল, কোনো আইনি ভিত্তি সাংবিধানিক কিচ্ছু না, রাজনৈতিক দলিল, ওটা কি হবে পরে পার্লামেন্ট দেখবে, পার্লামেন্টের বাইরে কিচ্ছু করা যাবে না, কোনো অধ্যাদেশ টধ্যাদেশ, অর্ডিন্যান্স, প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশন কিচ্ছু করা যাবে না, গণভোট টনভোট কিচ্ছু করা যাবে না। এটা হচ্ছে বিএনপির stance. On the other hand Jamaat, N C P, Charmonai সহ অধিকাংশ দলের স্ট্যান্স হচ্ছে না, জুলাই সনদের আইনি ভিত্তি রাখতে হবে, এটা সাংবিধানিক মর্যাদা থাকতে হবে, এটা বাস্তবায়ন করতে হবে। এই জায়গায় সরকার দফায় দফায় অনেকের সাথে মিটিং করেছে, কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে সমন্বয় করতে পারেনি। এরপর এক্সপার্ট টিমের সাথে মিটিং করেছে। আমি একটা আলোচনা বলেছিলাম যে আটচল্লিশ ঘন্টার মধ্যে একটা চূড়ান্ত দফা হবে। হ্যাঁ, আটচল্লিশ ঘন্টার পরে এই চূড়ান্ত খবর এসে গেছে, যেটা এখন আমি বিশ্লেষণ করছি। এটা ঐতিহাসিক যুগান্তকারী অধ্যায়ের দ্বার প্রান্তে বাংলাদেশ। দর্শক, প্রথম আলো সুন্দরভাবে বিষয়টা ফুটিয়ে তুলেছে। বিশেষ সাংবিধানিক আদেশে জুলাই সনদ বাস্তবায়নের চিন্তা, তো এটা তো ওভারঅল জনগণের প্রত্যাশার কাছাকাছি, অ্যাটলিস্ট বিএনপির জন্য হতাশাজনক। বিএনপি যা বলছে হুবহু এটা না। এবং এখানে জুলাই সনদ বাস্তবায়ন যেটা জামাত বলছে বা জুলাইয়ের পক্ষের শক্তিগুলো বলছে, জুলাইয়ের যাদের কন্ট্রিবিউশন আছে তারা বলছে, তো জুলাই সনদ বাস্তবায়নের একটা সিদ্ধান্ত সরকার নিয়েছে, এটা একটা ইতিবাচক দিক। দ্বিতীয় হচ্ছে বিশেষ সাংবিধানিক আদেশ, এর মানে সেই পার্লামেন্ট পর্যন্ত অপেক্ষা করে নয়, নির্বাচনের আগেই বিশেষ সাংবিধানিক আদেশ, এটা ওই অর্ডিন্যান্স টাইপের কিছু, শিশির মনিরা যে থিওরি দিয়েছিল সেই থিওরির কাছাকাছি সিদ্ধান্ত সরকারের। এর মানে বাস্তবায়ন হবে এবং এটা নিয়ে কোর্টে প্রশ্ন তোলা যাবে না, যা বিএনপি যেখানে আপত্তি করেছে। অতএব এটা এখন পর্যন্ত সোফার একটা পজিটিভ নিউজ। এভাবে ধীরে ধীরে জনগণের সব দাবি বাস্তবায়ন হবে এবং পিআর সিস্টেমের বিষয়ে একটা গ্রহণযোগ্য সমাধান আসবে। এগুলো একদম ওভারলুক করে নির্বাচনের দিকে যাবে না, এটা হবে না। আপনাকে একটা সমাধানে আসতে হবে অ্যাটলিস্ট, সেই সমাধান উভয় পক্ষের কনসেনসাসের ভিত্তিতেই হতে হবে।
সংবিধানের উপর প্রাধান্য নয় না, সংবিধানের উপর প্রাধান্য বা সংবিধানের নিচে, এটা নিয়ে নানান কথা আছে, এটা একটা ধোঁয়াশাপূর্ণ কথা। সংবিধানের বিএনপি অবশ্য বলে আছে সংবিধানের উপর প্রাধান্য নয়, সংবিধানের অংশ হবে জুলাই সনদ। সংবিধানের অংশ হওয়া, গণভোটের চিন্তা বাদ দেওয়া যে ঠিক আছে গণভোট দরকার নেই, বিশেষ সাংবিধানিক আদেশের মাধ্যমে করলে তো গণভোট প্রয়োজন নাই। আমি বলছি না যে জনগণের দাবি জামাত, এনসিপি বা জুলাইয়ের পক্ষের শক্তি দাবি পুরোপুরি বাস্তবায়ন আছে, অ্যাটলিস্ট মাঝামাঝি বা মোটামুটি একটু পজিটিভ পর্যায়ে এসেছে বিষয়টা। জুলাই জাতীয় সনদের সাংবিধানিক সংবিধান সংক্রান্ত সংস্কার প্রস্তাবগুলো রাষ্ট্রপতির বিশেষ সাংবিধানিক আদেশের মাধ্যমে বাস্তবায়নের পরামর্শ দিতে যাচ্ছে জাতীয় ঐকমত্য কমিশন। এই জায়গাটায় বিএনপি কিন্তু একমত নয়, কারণ রাষ্ট্রপতির কোনো আদেশ, এই যে প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশন যেটা জামাত বলেছে অথবা কোনো অর্ডিন্যান্স, এতে বিএনপি রাজি নয়। কিন্তু এরকম একটা প্রোক্লেমেশনের চিন্তা বা অর্ডিন্যান্সের চিন্তা সরকারের আছে। অর্থাৎ এটা সত্যিকার অর্থে নতুন বাংলাদেশের পথে এক ধাপ অগ্রগতি, not completely, এক ধাপ অগ্রগতি বলা যায়। অন্য সংস্কার প্রস্তাবগুলো অধ্যাদেশ ও সরকারের নির্বাহী আদেশের মাধ্যমে বাস্তবায়নের পরামর্শ দেওয়া হবে। এর মানে অন্য সংস্কারগুলো এখন বাস্তবায়ন করা হবে। অবশ্য অন্য সংস্কারগুলো জোরালোভাবে ঠেকানোর চিন্তা বিএনপির নাই। বিএনপি শুধু সংবিধান সংস্কার ঠেকানোর চেষ্টা আছে, কিন্তু সংবিধানও রাষ্ট্রপতির অর্ডিন্যান্সের মাধ্যমে সংশোধন করা হবে মর্মে সরকার মোটামুটি সিদ্ধান্ত নিয়েছে। এখন এই জায়গায় যদি বিএনপি বাড়াবাড়ি করে তাহলে সমাধান রাজপথে করাবে। অ্যাটলিস্ট সরকার একটু জুলাইয়ের দিকে এসেছে, জুলাইয়ের পক্ষে কিছুটা হলেও সরকার অবস্থান এখানে আমরা লক্ষ্য করছি। পাশাপাশি পুরো সনদকে তফসিল হিসাবে বা অন্য কোনোভাবে সংবিধান যুক্ত করা হবে। সংবিধানের উপরে স্থান এই জিনিসটাই ধোঁয়াশাপূর্ণ। সংবিধানে তফসিলে যোগ করা হবে এবং টোটাল সংবিধানের মূলনীতি বা সংবিধানের স্পিরিট এই জুলাই ভিত্তিক হবে এইটা, এবং সেটা তফসিলে থাকলে হবে, সমস্যা নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে পুরো সনদকে তফসিল হিসাবে গণ্য করা হবে, সেই সনদের মধ্যে আওয়ামী লীগ বিরোধী বা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে, এর মানে আওয়ামী লীগের রাজনীতি আর বাংলাদেশে থাকে না। অবশ্য এখানে দুর্বলতা থাকে, তারপরও অ্যাটলিস্ট সব কিছু ক্লোজ করে পরবর্তী পার্লামেন্টের মূল্য ঝুলিয়ে দেওয়ার চাইতে তো কিছুটা পজিটিভ পর্যায়ে এসেছে। আমি বলছি না যে আমরা আমরা স্যাটিসফাইড না, রাজপথে এখনো আন্দোলন করতে হবে, তবে কাছাকাছি এসেছে। আর একটু নাড়া দিলে জায়গা মতো আসবে। যেমন এই যে তফসিলে ঘোষণা অন্তর্ভুক্ত করবে অর্ডিন্যান্সের মাধ্যমে ইত্যাদি ইত্যাদি, এগুলো কোর্টের রায়ের মাধ্যমে নানানভাবে বাতিল করে দেওয়া যায়। যেমন হাসিনা এসে একে একে সংবিধান সংশোধন করে কোর্টের মাধ্যমে পঞ্চম সংশোধনী পুরো অবৈধ ঘোষণা করে দিয়েছে না, পঞ্চম সংশোধনী, অষ্টম সংশোধনী, কত কিছু।
জিয়াউর রহমান এরশাদ সামরিক শাসনে সবকিছু অবৈধ ঘোষণা করেছে কোর্ট। এখন এই প্রেসিডেন্টের যে বিশেষ অর্ডিন্যান্স ওটাকে অবৈধ ঘোষণা করানো যায়। এজন্য সবচেয়ে নিরাপদ হচ্ছে গণভোটের মাধ্যমে এগুলো করা অথবা গণপরিষদের মাধ্যমে করা। তাহলে কোনো কোর্ট বা কোনোভাবে সংসদের মাধ্যমে এগুলো বদল করা যাবে না, উপায় থাকবে আবার গণপরিষদ অথবা গণভোট। আর এইখানে প্রতারণা করার কোনো সুযোগ থাকে না। এজন্য জনগণের চূড়ান্ত নিরাপত্তা গণপরিষদ নির্বাচন অথবা গণভোটে। তারপরও এখানেও কিছু ক্লজ যোগ করে দিতে পারে সরকার। যাক, something is better than nothing, we are not completely satisfied, but একটু নাড়া দিলে আমাদের বাকি সন্তুষ্টি বা আমাদের জুলাই নিরাপত্তা বা জুলাই সম্মান রক্ষা হবে। বিশেষজ্ঞদের সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে প্রাথমিকভাবে এই সিদ্ধান্ত হয়েছে বলে সংশ্লিষ্ট একাধিক সূত্র থেকে জানা গেছে। আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেনি, কিন্তু প্রথম আলো সোর্স বলছে। বৈঠকে বিশেষজ্ঞদের বিশেষ সাংবিধানিক আদেশ সংক্রান্ত একটি খসড়া তৈরি করে দিতে অনুরোধ করা হয়েছে। এই পদ্ধতির নাম রাষ্ট্রপতির বিশেষ সাংবিধানিক আদেশ হবে নাকি অন্য কিছু হবে? দেখো, এইটাই ওই প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশন অর্ডিন্যান্স, শিশির মনিরা কিন্তু এটা বলছেন কিভাবে বাস্তবায়ন করা যায় এসব বিবেচনা করে তারা লিখিত খসড়া ঐকমত্য কমিশনে পাঠাবেন। এর মানে যথেষ্ট স্পিডি স্পিডলি কাজ চলছে। কিছু পরিবর্তন আনা হবে খসড়া জুলাই সনদে। মঙ্গলবারের মধ্যে জুলাই সনদ সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে সুপারিশ রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হবে। তবে সেখানে এই প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশন বা এগুলোর ক্ষেত্রে বিএনপি আবারও ভেটো দিবে, কিন্তু তারপরও সরকার চাইলে বাস্তবায়ন সম্ভব। এটি সরকারকে সনদ বাস্তবায়নের সুপারিশ বা পরামর্শ হিসেবে দাবি দেবে কমিশন। যেসব সংস্কার প্রস্তাবে বিএনপি অন্যান্য দলের ভিন্ন মত বা নোট অফ ডিসেন্ট আছে সেগুলো সনদে উল্লেখ থাকবে। তবে এসব বাস্তবায়নের জন্য আলাদা কোনো পদ্ধতির কথা উল্লেখ করা হচ্ছে না বলে কমিশন সূত্রে জানা গেছে। তাহলে এখানে ভেজাল কিন্তু থেকেই গেল, ডিসপিউটেড বিষয় থেকেই গেল। বাস্তবে নোট অফ ডিসেন্ট থাকে যা থাকুক, সবগুলো যদি প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশনে পাঠায়, বাস্তবায়ন করে নির্বাচনের আগেই, রাইট now, তাহলে একটা নির্বাচন সরকার করতে পারবে। জুলাই সনদের খসড়া চূড়ান্ত হয়েছে, সেখানে কিছু ভাষাগত পরিবর্তন আনা হবে, আর এটা বলা হচ্ছে। ছটি সংস্কার কমিশন সংস্কার প্রস্তাব নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দফায় দফায় আলোচনা ইত্যাদি। যাই হোক দর্শক, এখানে জুলাই সনদ বাস্তবায়নের একটা সুখবর আমরা দেখতে পাচ্ছি, যেটা সিগনিফিক্যান্ট ডেভেলপমেন্ট।